আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদেরকে জানাই টুপি ঘরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বেশ কিছু টুপির কালেকশন নিয়ে। অনেকেই জিজ্ঞাসা করেন যে আপনি মাথায় সুন্দর সুন্দর টুপি ব্যবহার করেন, এগুলো কোথায় পাওয়া যায়, কিভাবে আমরা পেতে পারি। তো সেই দিকে লক্ষ্য করে আমরা আমাদের স্টকে অনেকগুলো ডিজাইন কালার আমরা স্টক করেছি। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের টুপিঘর ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01893258311। আমি আপনাদের সামনে কিছু টুপির স্যাম্পল নিয়ে এসেছি। যে দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই চমৎকার চমৎকার টুপি। আমি যদি এই টুপিগুলো একটু দেখাই আপনাদেরকে, খুবই মার্জিত একটি কালার দেখতে পাচ্ছেন এবং চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর কালার এবং ডিজাইনের সমন্বয়। এখানে কালো কালার, অ্যাশ কালার ইউজ করা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এই টুপিগুলো কিন্তু চাইলে ছোট বড় সবভাবে ইউজ করা যায়। আপনি লম্বা করতে পারবেন, আবার ছোট করেও ইউজ করতে পারবেন, যেমনটি আমার মাথায় দেখেছেন। এই ডিজাইনের মধ্যে আমাদের কাছে পাবেন 52 থেকে নিয়ে শুরু করে 56 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও এই ডিজাইন ব্যতীত আমাদের কাছে আরও অনেকগুলো ডিজাইন রয়েছে। আপনারা দেখতে চাইলে আমাদেরকে নক করতে হবে, আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন 01893258311। এই নাম্বারে কথা বলে, আমাদের সঙ্গে কথা বলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। তাই আমাদের সঙ্গে কথা বলে আপনার পছন্দের টুপিটি অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে, টুপি ঘরের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত।